চুপ, আমি কি কিছু বলেছি আপনাকে?
মিমি চুপ হয়ে গেল। কায়েব তার হাত ধরে টেনে বলল,
উঠুন।
তাকে তুলে কেবিনে রাখা সোফায় বসিয়ে দিল। ফার্স্ট এড বক্স এনে মিমির পাশে বসলো। মিমি ব্যথায় মুখ কুঁচকে রেখেছে। কায়েব ডেটল দিয়ে ধীরে ধীরে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। মিমি ব্যথায় কুকড়ে উঠে বলল,
ও স্যার, জ্বলছে খুব।
কায়েব আস্তে আস্তে ফু দিয়ে দিল। মিমি কায়েবের দিকে তাকালো। হঠাৎ করেই যেন সব ব্যথা ভুলে গেল। ব্যস্ত হয়ে পড়ল সামনে বসে থাকা সুদর্শন পুরুষটিকে দেখতে। খুবই যত্ন সহকারে তার আঙুল ব্যান্ডেজ করে দিল কাইফ। মিমির দিকে তাকাতেই মিমি চোখ নামিয়ে নিল। কাইফ বক্সটা জায়গায় রেখে এসে বলল,
কোনো কাজই দেখি করতে পারেন না। কি দেখে যে আমার বাবা আপনাকে চাকরি দিল কে জানে।
মিমি মনে মনে অপমানিত বোধ করল। থমথমে মুখ করে বলল,
আমি একটু অন্য মনস্ক ছিলাম বলে এমনটা হয়েছে। আমি আপনার জন্য আবার কফি নিয়ে আসছি।
থাক, দরকার নেই। আপনি এখানে চুপ করে বসে থাকুন। ছুটি হলে চলে যাবেন। ছুটি হবার আগ পর্যন্ত এখানে বসে থাকবেন।
মিমি ইতস্তত করে বলল,
স্যার, আপনি কি মিস্টার মোবারক তালুকদারের ব্যাপারে কিছু জানেন না? মানে আমি শুনলাম।
কায়েব তাকে থামিয়ে দিয়ে বলল,
মিস মিমি, আপনার কি মনে হয় আমার কাছে ফালতু সময় আছে? আমি সারা দুনিয়ার খবর রেখে বেড়াই? আপনাকে চুপ করে বসে থাকতে বলেছি, তাই থাকুন। মুখ থেকে যেন কথা না বের হয়।
মিমি পুনরায় মুখ গোমড়া করে ফেলল। কায়েব যে তাকে এত কথা শুনে কি মজা পায় তা মিমি বোঝে না। কায়েব পিয়নকে ডেকে ভাঙা কাপের টুকরো পরিষ্কার করে দিয়ে যেতে বলল আর নিজের জায়গায় বসে কাজে ব্যস্ত হয়ে পড়ল। মিমি বুঝতে পারছে না এতক্ষণ এভাবে বসে থাকা কিভাবে সম্ভব, কিন্তু কিছু করার নেই। কায়েব যখন বলেছে তখন এভাবেই বসে থাকতে হবে। সে গালে হাত দিয়ে বসে রইল। মাঝে মধ্যে আর চোখে তাকালো কাজে ব্যস্ত পুরুষটির দিকে। তালুকদারের কথা পুরোপুরি ভুলে বসলো। তালুকদারের ছেলে রায়হান তালুকদার। কথায় আছে বাপকা বেটা আর সিপাহী কা ঘোড়া, এদের সাথে তো খাপে খাপ মিলে যায়। তালুকদার যেমন মেয়ে বা চরিত্রহীন, তেমনই তার ছেলে রায়হান তালুকদার। কিন্তু রায়হান তার বাবার থেকেও এক কাঠি ওপরে। সে বর্তমানে হাসপাতালে অবস্থান করেছে। তালুকদার মরার মতো পড়ে আছে আইসিইউতে। রায়হান পুলিশ ইন্সপেক্টরের কলার ধরে ঝাঁকিয়ে চেঁচিয়ে বলল,
আমার বাবার এই অবস্থা কে করেছে? তাকে এখনো ধরতে পারিসনি তোরা? কেমন পুলিশ তোরা? সেই কুত্তার বাচ্চাকে ধরে নিয়ে আয় আমার সামনে, জ্যান্ত পোতা দিব তাকে।
কিছু কনস্টেবল ধরাধরি করে রায়হানকে ছাড়ালো। কলার ধরাতে রেগে গেলেও ঘুষখোর ইন্সপেক্টর কিছু বললেন না। তিনি শান্ত স্বরে বললেন,
উত্তেজিত হবেন না, আমি আমার ফোর্স লাগিয়ে দিয়েছি। যত দ্রুত সম্ভব তাকে ধরতে পারবো আশা করি।
রায়হান হিস হিসিয়ে বলল,
যদি ধরতে না পারিস তাহলে তোদের সব কটাকে শেষ করে ফেলবো আমি।
হাসপাতালে সকলে ভয়ে থরথর করে কাঁপছে। তাদের চেঁচামেচিতে হাসপাতালের রোগীদের অনেক সমস্যা হচ্ছে, কিন্তু ভয়ে ডাক্তার কিছু বলতে পারছে না। বলা তো যায় না, দেখা গেল তাকে মেরে ওপরে পাঠিয়ে দিল। এসব বড় সড়ো মানুষদের সাথে লাগতে নেই, এরা মানুষই হয় না। রায়হান আইসিইউতে শুয়ে থাকা বাবার দিকে তাকালো। মূল কথা হলো, মোবারক তালুকদার মরল কি বাঁচলো তাতে তার কোনো যায় আসে না। তার চাই সম্পত্তি, যেটা মোবারক তালুকদার তাকে এখনো লিখে দেননি। একটা বার সম্পত্তি লিখে দিক, তারপর দরকার হলে সে নিজেই তাকে মেরে ফেলবে, তার হাত কাঁপবে না। সে গোপন সূত্রে খবর পেয়েছে যে এটা কিং এর কাজ। কিং যখন মোবারক তালুকদারকে কাত করেছে, এখন তাহলে তার পালা। রায়হান সকল কুকর্মের সাথে জড়িত। কিং তাকে হাতে পেলে নিশ্চয়ই তার বাবার মতো সুযোগ দেবে না, একেবারে শেষ করে দেবে। তাকে খুব সাবধানে থাকতে হবে। সময়টা বিকেল। ব্যস্ত নগরী, সকলে নিজ নিজ কাজে ব্যস্ত। রোদের তেমন তেজ নেই। এমন সময় কপত কপতিদের ঘুরে বেড়ানোর উপযুক্ত সময়। হাতে হাত রেখে গন্তব্যহীন হয়ে হেঁটে চলা একটা অন্যরকম সুখানুভূতি। এমন একটা দৃশ্য চোখে ঠেকল সিফাতে। সে তাদের মতোই গন্তব্যহীন, শুধু সে একা একা লং ড্রাইভে বের হচ্ছে। সিফাত মনে মনে ভাবে, এমন সময় তার পাশে যদি কোনো রমণী উপস্থিত থাকতো তাহলে মন্দ হতো না। সিফাত বাবা মায়ের একমাত্র সন্তান। মেঘেদের মতোই নিজস্ব বিজনেস তাদের। মেঘ বিয়ের দোহাই দিয়ে বিজনেসে ঢুকে গেলেও সিফাত এখনো বেকার। মেঘ যখন বিয়ের বায়নায় কাজে ঢুকেছে, সেও না হয় তাই করবে, কিন্তু তার জন্য বিয়ে করা প্রয়োজন, আর বিয়ে করার প্রয়োজন একটা মেয়ে। এসব ভাবতে ভাবতে সিফাত গাড়ি চালাচ্ছিল। হঠাৎ এক জায়গায় ভিড় দেখে সে গাড়ি থামিয়ে দিল। তার ভুরু কুঁচকে গেল। মনের মধ্যে প্রশ্ন জাগলো, কি হচ্ছে এখানে, এত ভিড় কেন? সে কৌতূহল দমাতে না পেরে গাড়ি থেমে নেমে পড়ল। ভিড়ের দিকে এগিয়ে গেল। ভিড় ঠেলে চমকে উঠল সিফাত। সেখানে রিহা একটা বাচ্চা ছেলের মাথায় ওড়না চেপে বসে আছে, সমান তালে কেঁদে যাচ্ছে। বাচ্চাটার বয়স কতই বা হবে, 9 কি 10। রক্তে ভিজে গিয়েছে তার স্কুল ড্রেসের সাদা শার্ট। অথচ লোকজন দাঁড়িয়ে মজা দেখছে, কেউ সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছে না। সিফাত হতদম্ত হয়ে ছুটে গেল। রিহার তার দিকে চোখ পড়তেই সে শব্দ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে বলল,
আমাকে একটু সাহায্য করুন প্লিজ, ওর অনেক রক্ত বের হয়ে গিয়েছে।
সিফাত তাড়াতাড়ি করে বাচ্চাটাকে কোলে তুলে নিল। রিহাও তার পিছু পিছু গেল। গাড়ির দিকে এগিয়ে যেতে যেতে সিফাত বলল,
একটা বাচ্চা রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছেন। এই বাচ্চাটার জায়গায় যদি আপনাদের কারোর বাসা থাকতো তাহলে কি এভাবে দাঁড়িয়ে মজা দেখতেন? ছি, লজ্জা হওয়া উচিত আপনাদের।
সিফাত গাড়ির সামনে এসে বলল,
দরজা খোলো।
রিহা দ্রুত দরজা খুলে দিল। সিফাত বাচ্চাটাকে শুইয়ে দিয়ে বলল,
তুমি এখানে ওর মাথা কোলে নিয়ে বসো।
রিহা তাই করল, পাল্টা প্রশ্ন করল না। সিফাত ঝড়ের বেগে গাড়ি ছোটায়। হাসপাতালের সামনে এসে গাড়ি থামায়। বাচ্চাটাকে পুনরায় কোলে তুলে হাসপাতালের মধ্যে ছুটল। রিহাও ছোটে তার পিছু পিছু। সিফাত ডাক্তার নার্স দেখে তাদের হাতে তুলে দিল। তারা দ্রুত তাকে এমার্জেন্সিতে নিয়ে গেল। সিফাত ধপ করে বসার জন্য নির্ধারিত জায়গায় বসে পড়ল। রিহা এখনো গুনগুন করে কেঁদে যাচ্ছে। সিফাত তার দিকে তাকায়। কাঁদতে কাঁদতে মুখ লাল হয়ে আছে, গাল দুটো ভেজা। সিফাত শান্ত স্বরে বলল,
কেঁদো না, ও ঠিক হয়ে যাবে। এখানে বসো।
বলে নিজের পাশে হাত দিয়ে দেখিয়ে দিল। রিহা গুটি গুটি পায়ে গিয়ে বসে পড়ল। সিফাত তাকে জিজ্ঞেস করল,
কিভাবে হলো?
আমি টিউশনি করিয়ে বাড়িতে যাচ্ছিলাম, রাস্তায় দেখলাম ও পড়ে আছে, হয়তো কোনো গাড়ি ধাক্কা দিয়ে চলে গিয়েছে। আমি তাকে যেয়ে ধরলাম। সকলের কাছে কত সাহায্য চাইলাম, কিন্তু কেউ এগিয়ে আসলো না।
সিফাত দীর্ঘশ্বাস ফেলে। এখনকার যুগে সবাই নিজেরটাই দেখে। রিহার ওড়না সহ হাত ভর্তি রক্ত। বাচ্চাটার জন্য এতক্ষণ তার নজরে আসেনি, কিন্তু এখন তার মাথা ঘুরছে, কেমন ঝিমঝিম করছে। দুর্বল রিহার চোখের সামনে আধার ছেয়ে গেল। সে ঢলে পড়ল সিফাতের ওপর। ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে তৎক্ষণাৎ রিয়াকে ধরে ফেলল সে। গালে চাপড়ে ডাকলো, কিন্তু রিহা উঠল না। সে এক নার্সকে ডাকে। নার্স তাকে একটা ফাঁকা কেবিনে দেখিয়ে দেয়। সিফাত রিহাকে পাজা করে কোলে তুলে কেবিনের বিছানায় শুয়ে দেয়। কিছুক্ষণ পর ডাক্তার এসে তাকে চেক করে একটা স্যালাইন লাগিয়ে দিয়ে বলল,
ওনার ব্লাড ফুরিয়ে আসছে, আর আগে থেকে হয়তো দুর্বল ছিলেন। চিন্তা করবেন না, সে ঠিক হয়ে যাবে।
সিফাত জিজ্ঞেস করল,
বাচ্চাটা?
একদম ভালো আছে। একটু রক্তক্ষরণ হয়েছিল আর একটা হাত ভেঙে গিয়েছে। আমরা সব ঠিক করে দিয়েছি, কালই বাড়িতে নিয়ে যেতে পারবেন।
ডাক্তার চলে গেল। সিফাত রিহার মুখের দিকে তাকায়। মুখটা মলিন হয়ে আছে, ফর্সা গায়ের রং, টানা চোখ, পাতলা ঠোঁট, নাকের পাশে একটা তিল। সিফাতের কাছে তাকে বড়ই মায়াবী মনে হলো। কে বলবে এই মেয়ে একটা ঝগড়াটে, পিচ্ছি বললে বিড়ালের মতো খামচি দিতে আসে। সিফাত রিয়ার রাগী চেহারার কথা কল্পনা করে আর আনমনে হাসে। সন্ধ্যা পেরিয়ে রাত নেমেছে। পাখিরা ফিরছে নিজেদের নীড়ে। ব্যস্ত নগরী থেমে নেই। মিসেস মুক্তার কেঁদে কেটে বেহাল দশা। তার ছোট মেয়ে এখনো বাড়ি ফেরেনি, যে কিনা সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসে, তার কোনো খোঁজ নেই। মিমি ঘরের এই মাথা থেকে ও মাথা পায়চারি করে যাচ্ছে। রিহার ফোন সে বন্ধ পেয়েছে। তার যতগুলো ফ্রেন্ডের নাম্বার তার কাছে আছে সবার কাছে কল দিয়ে শুনেছে, কিন্তু রিহা কোথাও নেই। চিন্তায় মিমির মাথা ফেটে যাচ্ছে। কোথায় গেল রিহা? কোনো বিপদ আপদ হলো না তো? এদিকে তার মা মরা কান্না জুড়ে দিয়েছে। মিমি বিরক্ত হয়ে বলল,
উফ মা, কাঁদছো কেন? ও ঠিক আছে, আমি একটু এগিয়ে দেখে আসছি, কেঁদো না।
তবুও মিসেস মুক্তা থামে না। দুই মেয়ে তার কলিজার দুই টুকরা, কোনো একজনেরও কিছু হলে তিনি বাঁচবেন না। মিমি বাইরের উদ্দেশ্যে এগিয়ে যেতেই দরজায় নক হলো। মিমি উত্তেজিত হয়ে বলল,
রিহু চলে এসছে বোধহয়।
সে দৌড়ে চলে গেল দরজা খুলতে। দরজা খুলে রিহাকে আবিষ্কার করলো। তৎক্ষণাৎ বোনকে বুকের মাঝে আঁকলে নিল, যেন তার জান ফিরে পেয়েছে। রিহাকে ছেড়ে তার গালে হাত দিয়ে বলল,
তুই ঠিক আছিস রিহু? তোর কিছু হয়নি তো?
রিহা মিমিকে আশ্বস্ত করে বলল,
আমি একদম ঠিক আছে আপু।
মিমির চোখ গেল পেছনের দিকে দাঁড়িয়ে থাকা সিফাতের দিকে। মিমি তাকে চিনল, তানিয়ার বিয়েতে ছিল। মিমি ভুরু কুঁচকে বলল,
আপনি মেঘ জিজুর বন্ধু না?
সিফাত মাথা নাড়িয়ে সম্মতি দেয়। রিহা সিফাতকে নিয়ে ভেতরে প্রবেশ করতেই মিসেস মুক্তা মেয়ে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদেন। সিফাত তাকিয়ে দেখে। মিমি তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলল,
রিহাকে আপনি কোথায় পেলেন?
সিফাত মিমিকে সকল ঘটনা বিস্তারিত বর্ণনা করে। শেষে বলল,
বাচ্চাটার ক্লাসের কার থেকে তার বাবা মাকে ফোন করে জানিয়েছিলাম। তারা আসার পর রিহাকে আমাকে অনেক ধন্যবাদ জানালো। রিহাকে চলে আসতে বলেছিলাম, কিন্তু বাচ্চাটার জ্ঞান না ফেরা পর্যন্ত সে ওখানে বসেছিল। জ্ঞান ফেরার পর তার সাথে দেখা করে তারপর এসেছে।
কিন্তু রিহু তো ব্লাড ফোবিয়া আছে, ওর কিছু হয়নি তো?
না না, কিছুই হয়নি, ও একদম ঠিক আছে।
সিফাত রিয়ার অসুস্থ হওয়ার কথা একেবারে চেপে গেল, কারণ রিহা তাকে মানা করেছে। মিমি কৃতজ্ঞতার সাথে বলল,
আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি না থাকতেন তাহলে বাচ্চাটার হয়তো কিছু হয়ে যেত, আর রিহাও বিপদে পড়তো। আপনি বসুন, আমি আপনার জন্য চা নাস্তা কিছু নিয়ে আসি।
সিফাত নাকচ করে বলল,
ব্যস্ত হবেন না, আগে ওনাকে সামলান।
মিমি মায়ের দিকে এগিয়ে গেল। মায়ের কান্না থামিয়ে বলল,
মা, রিহু তো ঠিক আছে, আর কেঁদো না। আর দেখো উনি দাঁড়িয়ে আছেন, ওনার জন্য রিহা সুস্থভাবে ফিরে এসছে।
মিসেস মুক্তা শাড়ির আঁচলে চোখ মুছে সিফাতের সামনে দাঁড়িয়ে বলল,
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বাবা, এই দুই মেয়ে ছাড়া আমার আর কিছুই নেই। ওর কিছু হয়ে গেলে।
সিফাত তাকে থামিয়ে বলল,
এভাবে বলবেন না আন্টি, এটা আমার কর্তব্য ছিল। আজ আমি তাহলে আসি।
তুমি তো কিছুই মুখে দিলে না বাবা। এই মিমি, ওর জন্য নাস্তা নিয়ে আয়।
সিফাত এক পলক রিহার দিকে তাকিয়ে বের হয়ে গেল। রিহা তার যাবার পথে তাকিয়ে থাকলো। লোকটা কেমন যেন আলাদা, অন্যের বিপদে দাঁড়াতে দুবার ভাবে না। তখন কেমন ছুটে গিয়েছিল। নিজের জ্ঞান ফেরার পর সে সিফাতকে নিজের পাশে দেখেছিল। প্রথম দেখা অন্যরকম ভাবে হলেও সিফাতকে এখন তার বেশ লাগছে। অন্তত মানুষ হিসাবে সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ।
দেখতেও খারাপ না, সুদর্শন একজন পুরুষ। সিফাতের কথা ভেবে রিহার মনের মধ্যে ভালো লাগার হাওয়া বয়ে যায়। অফিসে এসে বসতে না বসতেই কায়েব ডেকে পাঠালো। একে তো গরমে বেহাল দশা, তার উপর অফিসে এসে একটু বসতেও পারল না। মিমির মুখ গরমে লাল হয়ে আছে। ডেকেছো যখন না যেয়ে উপায় নেই। অজ্ঞতা মিমি কায়েবের কেবিনের দিকে এগিয়ে গেল। নক করার পরপরই অনুমতি পেল। ভেতরে প্রবেশ করে বরাবরের মতো কায়েবকে ল্যাপটপে মুখ গুজে থাকতে দেখা গেল। সে মিমির দিকে না তাকিয়েই বলল,
আপনি আজ 10 মিনিট লেট করেছেন মিস মিমি।
মিমি হতবাক, মাত্র 10 মিনিট লেট হয়েছে, এ আবার কে ধরে? সে তো ইচ্ছে করে দেরি করেনি, জ্যামের কারণে দেরি হয়ে গিয়েছে। মিমি কাচুমাচু হয়ে বলল,
ইয়ে মানে স্যার।
কায়েব তাকে থামিয়ে গম্ভীর কণ্ঠে বলল,
লেট যখন করেছেন তখন শাস্তি তো পেতেই হবে মিস মিমি।
মিমি কি বলবে, শাস্তি যখন পেতেই হবে তাহলে চুপ থাকাই শ্রেয়। কায়েব তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
আপনার শাস্তি এই যে আপনি স্টোর রুম পরিষ্কার করবেন, একদম চকাচক করে দেবেন।
মিমি ভড়কে গেল, এ কেমন শাস্তি, শেষমেশ স্টোর রুম? মিমি মিনমিন করে কিছু বলতে নিলেই কায়েব বলে উঠল,
হুম, কোনো কথা নয়, যা বলেছি তাই করতে হবে। পিয়ন আপনাকে দেখিয়ে দেবে। যান আর দ্রুত পরিষ্কার করে ফেলুন, আমি কিন্তু সব দেখব।
মিমি মুখ গোমড়া করে বের হয়ে গেল। এমন বিচিত্র ধরনের শাস্তি তাকে কেন দেওয়া হলো সে জানে না। পিয়নের থেকে স্টোর রুম দেখে নিল। স্টোর রুমের অবস্থা দেখে তার মাথায় হাত। এত ধুলো পরিষ্কার করতে গেলে সে নিশ্চিত ধুলো রাজ্যের রানী হয়ে যাবে। কপাল, সবই কপাল। সে কোমরে ওড়না গুজে সে কাজে লেগে পড়ল। কায়েব ল্যাপটপে বসে মিমিকে পর্যবেক্ষণ করে যাচ্ছে। সেদিন যে মিমি আদিলের সাথে কথা বলেছিল এটা তার একদমই পছন্দ হয়নি। কেন মিমি অন্য কোনো পুরুষের সঙ্গে হেসে কথা বলবে? তাই সে আজ মিমিকে এমন ধরনের কাজ দিল যেন সে কাজে ব্যস্ত থাকে আর আদিলের সাথে কথা বলতে না পারে। কায়েব যে কাজ ছাড়া এক মুহূর্ত বসে থাকে না, সে দিব্যি বসে বসে মিমিকে পর্যবেক্ষণ করতে লাগলো। ধুলোর মধ্যে মিমির যায় যায় অবস্থা, কাশতে কাশতে নেতিয়ে পড়ছে সে, তবুও কাজ করে যাচ্ছে। একটা জেদ পুষে রেখেছে। ধুলোর মধ্যে কাশতে কাশতে শহীদ হয়ে গেলেও সে কাজ থামাবে না। কায়েবের খোঁটা দেওয়ার কথাবার্তা মোটেও শুনবে না। সে সেলফ ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করছে। পিয়ন বেচারা অসহায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সে মিমিকে সাহায্য করতে চাইলেও পারছে না, কারণ কাইফের কড়া নির্দেশ কেউ যেন মিমিকে সাহায্য না করে। কিন্তু পিয়নের খুব মায়া হচ্ছে। সে মিমিকে বলল,